হারানো প্রেম যে ফিরে পেলাম আর নেই যে।
এই খাসির আবার বিড়ি না হলে পায়খানায় যাওয়া হয় না। বিড়িতে যে কি আছে। আমি যাব না।
তুই যাবি নি, তোর বাপ যাবে। আয়।
আমাকে সব ক্যাডবেরি দেবেন?
হ্যাঁ, তোমাকে সব ক্যাডবেরি দেবো, চলো আমার সাথে।
এই তো মা, আমি এখনো পড়াশোনা করছি, কালকে পরীক্ষা না?
তাই তো বুড়ি, আমাদের টিউবওয়েলের পানিতে খুব আয়রন, তাছাড়া আমার পায়েও খুব ব্যথা। এক কলসি নদী থেকে পানি লেনতে না মা।
কি রে সেলিম, চণ্ডীদাসের মতন তো ছিপ ফেলে বসে আছি, মাছ পালি না শুধু শুধু বসে আছি?
এই তো প্রথম টুকা হলো।
কে তুমি? তোমাকে তো চিনতে পারলাম না।
স্যার আপনি আমাকে চিনতে পারছেন না? আমি সুরজ।
না, কোন সুরজ?
আমি সবাইকে বলেছি দাদা, ওই মমিন পিএইচডির মিটিং এ গিয়েছে।
এই সাল্লু, তোর বুথের খবর কি?
আমার বুথের সবাই এসছে দাদা, ওই মাস্টার মশাই আসেনি। ও আমার মুখের উপর বলে দিল যে আপনার মিটিংও আসবে না।
কিছু খেয়ে এসছেন নাকি? এত বেলা হয়ে গেছে, কেউ না খেয়ে আসে? কাঁচা লঙ্কা দিয়ে বাসি ভাত খেয়ে এসেছি। আরে আমি ভাত খাওয়ার কথা বলছি নি, মালটা খেয়ে এসেছে নাকি? ও সি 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 সি, তবা তবা তবা, আমার সামনে ওসব খায় না বাপ।
ভাই, একটুকে লাল জামা পরে একটা মেয়ে কোন দিকে গেল বলতে পারবেন?
লাল জামা? লাল জামা পরা একটা মেয়ে বাস স্ট্যান্ডে যাওয়া বলছিল, আমি নিয়ে গেলাম না, সঞ্জু নিয়ে গেল।
এ thank you ভাই, তাড়াতাড়ি চ।
এইরকম ভুল আর কখনো নেই। তারপর তোকে বিয়ে করে সুখে সংসার করব।
টাকা পয়সা কিচ্ছু লাগবে না, আমার শুধু তোকে পেলেই হবে।